আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি ফাতেমা বেবি কালেকশন থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে। এগুলো টোটালি স্টক ক্লিয়ারেন্স সেলে থাকবে, মানে রেগুলার যে প্রাইস হয় তার চেয়ে আপনার এখানে 40% 50% মতো ডিসকাউন্ট থাকবে। আর এগুলো স্টক লিমিটেড, হ্যাঁ, ম্যাক্সিমাম এক পিস দু পিস করে আছে, এই জন্য অফারটা থাকছে দেখেন।
এক পিস দুই পিস আছে।
আর এটাতে ডাবল ধামাকা অফার থাকবে, আমি বলছি দেখেন। এটা একটা মিডি টপস, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
আপনার ভাইয়া 6 থেকে গেল 9 বছর।
6 থেকে 9 বছর। কালার আছে, একটু কালারটা দেখাই।
জি, কালার
এটা একটা অলিভ কালার আর একটা হবে চকলেট কালার। 6 থেকে 9 বছর, তাই না?
জি,
তো এই যে দেখেন, এগুলো হচ্ছে যদি আপনারা এই ভিডিও থেকে একটা নেন, যে কোনো একটা নিলে 850, আর এই ভিডিও থেকে যে কোনো দুইটা নেবেন তাহলে 750 টাকা করে প্রাইস পড়বে, মানে 1500 টাকা।
850 টাকা। জি, 1500 টাকা পড়বে।
নেক্সটটা দেখিয়ে দিই। নেক্সট যেমন হচ্ছে এই ড্রেসটা, এটা মনে হয় 2 পিস না?
1500 টু পিস এটা।
এটা হচ্ছে খুব কিউট একটা টপস দেখেন, এটা এই সাইড থেকে লং, আর এটার সাথে এরকম একটা সুন্দর হচ্ছে প্যান্ট আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
9 বছর বাচ্চা,
9 বছর বাচ্চাদের। এটার প্রাইসও সেম, সিঙ্গেল নিলে 850, যে কোনো দুইটার সাথে নিলে প্রাইস পড়বে 1500 টাকা, মানে 750 করে প্রাইস থাকছে।
সেম 1500 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখে, এটা দেখেন, এটা তো অনেক সুন্দর। এটা হচ্ছে নিচের ফ্রকটা, মানে এটা মূলত রামপার, সরি এটা ফ্রক না, এটা হচ্ছে skirt, স্কার্ট রামপার স্টাইলে, এই যে অনেক সুন্দর।
romper স্টাইলের, স্কার্ট স্টাইল।
এটা কত বাচ্চাদের?
এটা আপনার পড়বে আপু 9 বছর,
9 বছর বাচ্চাদের। প্রাইস একই না?
সেম প্রাইস
সিঙ্গেল নিলে 850, আর যে কোনো দুইটা ভিডিও থেকে নেবেন প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর টপস, লং টপস। এটার সাথে কি প্লাজো?
জি, প্লাজো এটার সাথে।
ক্রেপ করা প্লাজো মেবি। এই যে ক্রেপ করা, এবং ক্রেপের ফিনিশিংটা দেখছেন কত স্মুথ। এটা মনে হয় কালারও আছে, দুইটা কালার, একটা হোয়াইটে মেরুন, এই যে, আর একটা হচ্ছে হোয়াইটের সাথে green colour combination দেখেন, এবং সাথে প্রিন্টের কালার কম্বিনেশনও চেঞ্জ হবে।
জি, দুইটা কালার এটা। green colour combination.
এই যে এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 থেকে 10 বছর বাচ্চা সাইজ,
6 থেকে 10 বছর বাচ্চার। প্রাইস কিন্তু সেম, সিঙ্গেল যে কোনো একটা নিবেন 850, আর যে কোনো দুইটা নিলে 1500 টাকা, মানে 750 করে।
সেম প্রাইস 1500 টাকা, 750 টাকা।
আচ্ছা, এখন এইটা একটু, এগুলো একটু দেখাই। অনেক ড্রেস আছে কিন্তু অফার। এইটার মনে হয় দুইটা কালার। এই যে এটা হচ্ছে টপস, আচ্ছা এটা একটাই কালার, আর সাথে এটা হচ্ছে মনে হয় স্কার্ট।
এটা একটা কালার একটাই। জি আপু, স্কার্ট 850 টাকা,
সেম 850 টাকা, আর যে কোনো দুইটা নিলে 750 করে 1500 টাকা প্রাইস পড়বে।
1500 টাকা।
আচ্ছা, নেক্সট এটা মনে হয় স্কার্ট নাকি ফ্রক এটা?
জি আপু, এটা ডিভাইডার আপনার,
আচ্ছা, এটা ডিভাইড, সরি এটা ফ্রক।
ফ্রক স্টাইল ডিভাইডার আপনার, সাথে লেগিংস, সেম প্রাইস।
এই যে সাথে লেগিংস থাকবে, এটাও সেম প্রাইস, যে কোনো একটা 850, আর যে কোনো দুইটা 1500 টাকা। এটা দেখেন, এটা একটু আবার গর্জিয়াস, সামনে যেহেতু পূজা আসছে, চাইলে পূজার জন্য কিন্তু এখান থেকে নিতে পারেন, একদম অফার চলছে।
খুব সুন্দর একটা ড্রেস, গর্জিয়াসের মধ্যে,
যেহেতু এগুলো স্টক লিমিটেড বলে কিন্তু অফারটা দেওয়া হচ্ছে, আদারওয়াইজ রেগুলার প্রাইস অনেক বেশি।
সাথে ধুতি আছে এটার সাথে,
এটা ধুতি সালোয়ার, সাথে সিম্পল একটা ওড়নাও হবে। প্রাইস তো সেম না?
সেম প্রাইস এগুলো।
ওকে, সেম প্রাইস। নেক্সটে চলে যাই।
নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন, কোটি স্টাইলে, এই যে মিডি টপস পরাতে পারো, সেম প্রাইস।
কোটি সহকারে এটা সিঙ্গেল, এটা যে কোনো জিন্স দিয়ে পরাতে পারবে এগুলো। সেম প্রাইস এগুলো।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু খুবই সুন্দর, টপস আছে, কালারটা হচ্ছে গ্রিন টপস, এই যে, আর এটা হচ্ছে স্কার্ট, তাই না?
স্কার্ট সেম প্রাইস,
প্রাইস তো সেম। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে খুব সুন্দর ক্যাপ স্টাইলের একটা হচ্ছে টপস আছে, প্রাইস একই।
same price,
single নিলে 850, যে কোনো দুইটার সাথে নিলে 1500 টাকা, মানে 750 করে প্রাইস পড়বে। ওয়াও, এই ফ্রকটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এটা সম্পূর্ণ ম্যাটেরিয়ালটা দেখাই কি সুন্দর, প্রাইস তো একই না?
same price.
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা একটা আছে, টপস আছে, কোটি থাকবে, সাথে কি স্কার্ট নাকি প্যান্ট?
Skirt
আচ্ছা, স্কার্ট থাকছে, প্রাইস একই থাকবে।
জি,
এটা কত বাচ্চাদের?
এটা আপনার 12 বছর,
12 বছর। তারপর যখন আপনারা অর্ডার করবেন, ঠিক আছে, তখন হচ্ছে কনফার্ম হবেন যে বডি সাইজ আপনার কত লাগবে, লং বা কি ডিটেলস জেনে কনফার্ম করে ফেলতে পারবেন।
10-12 বছর। ওটা বলে দেবো আমরা।
তারপর কারণ কি দেখা যায় বাচ্চাদের সাইজ অনুযায়ী যদি গ্রোথ ভালো হয় তাহলে কিন্তু আবার বড়টা লাগে, এরকম ইস্যু।
বড়টা লাগে,
এটা হচ্ছে কোটি স্টাইলের একটা গাউন, সাথে লেগিংস থাকবে।
লেগিংস থাকবে সুন্দর, আলাদা করা যাবে সেম প্রাইস
কোটিটা মনে হয় আলাদা না? আলাদা করা যাবে। প্রাইস তো সেম, সিঙ্গেল নিলে 850, আর যে কোনো দুইটা নিলে 1500 টাকা।
1500 টাকা।
এটা দেখেন, এটা অনেক সুন্দর রামপার স্টাইলে এটা, এই যে দেখেন খুব সুন্দর, এটা একদম রামপারি মানে জামশুট আর কি।
জাম্পস্যুট সেম প্রাইস,
প্রাইস তো সেম। আচ্ছা, নেক্সটটাই দেখিয়ে দিই। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এই যে খুব সুন্দর একটা টপস আছে, এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে লেগিংস আছে আপনার প্লাজো স্টাইলের,
প্লাজো আর কি না, প্রিন্টের। ওয়াও, কি সুন্দর, লং টপ সাথে প্লাজো, প্রাইস একই। এটা দেখেন খুব সুন্দর একটা মিডি টপস আছে, প্রাইস একই, সিঙ্গেল নিলে 850, যে কোনো দুইটা নেবেন 1500 টাকা।
সেম প্রাইস 1500।
এইটা দেখেন, আমি কিন্তু প্রাইসটা বারবার বলছি, আর সাইজগুলো আমি একটা জিনিস বলবো, আপনারা যখন প্রোডাক্টটা অর্ডার করবেন তখন আপনাদের যে সাইজটা দরকার কনফার্ম করে নেবেন। আর আমরা তো একটা আইডিয়া দিচ্ছি কত থেকে কত সাইজ হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ভাই আপনার 6 থেকে 8 বছর বাচ্চা।
6 থেকে 8 বছর বাচ্চার।
জি,
দেখেন এটা স্লিভসটা খুব একটু ধরেন তো ভাই, স্লিভসটা অনেক বেশি সুন্দর।
খুবই সুন্দর, হিট করে, পাঞ্চু স্টাইলের অনেকটা,
প্রাইস একই থাকছে না? হ্যাঁ, খুব সুন্দর লাগছে, প্রাইস একই।
সেম প্রাইস।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন, এটা আবার বুটিক্সের জামা, এটার সাথে সালোয়ারটা কি গারারা না প্লাজো? গারারা।
গারারা সেম প্রাইস এগুলো
প্রাইস তো একই। ওকে, সিঙ্গেল নিলে 850, যে কোনো দুইটা নেবেন এই ভিডিও থেকে 1500 টাকা।
1500।
তখন কিন্তু এক একটা ড্রেসের প্রাইস চলে আসবে 750 করে। ওয়াও, কি সুন্দর সুন্দর ড্রেস দেখেন, এটা টপস, এটা গারারা, সেম দাম, এগুলো 850 ভিউয়ার্স। এগুলো কিন্তু রেগুলার প্রাইস আরো বেশি, এখন কিন্তু একদম অফারে পাচ্ছেন। যখন অর্ডার করবেন আপনারা একটু কনফার্ম হয়ে করবেন, কারণ যদি মিস করেন তাহলে কিন্তু দেখা যায় আপনি যদি না নিতে পারেন আরেকজন নিয়ে নিবে, কারণ এরকম অফার কিন্তু মিস করা যায় না। এটা মনে হয় দুইটা কালার, এটা একদম টিনেজ মেয়েদেরও হবে, এটা কিন্তু একদম টিনেজার 36 34 বডি হলে হয়ে যাবে।
আলাদা দুইটা টিনেজারদের জন্য এটা
খুব কিউট একটা টপস, প্রাইস একই।
সেম প্রাইস এগুলো।
নেক্সটটাই চলে যাই।
এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা টপস আছে, আর এটার সাথে আছে স্কার্ট। স্কার্টটা একটু শেডি হওয়াতে খুব ভালো লাগছে দেখতে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
সেম প্রাইস এগুলো।
ওকে, সেম প্রাইস। নেক্সটে চলে যাই। নেক্সট এটা দেখেন, এটা খুব সুন্দর একটা লং টপ, সিঙ্গেল না?
সিঙ্গেল এটা।
প্রাইস একই 850। আর যে কোনো দুইটা নেবেন এই ভিডিও থেকে, প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
1500।
ওয়াও, এটা খুব কালারফুল ব্লুর মধ্যে, এটা রুমাল শার্ট বলে। রুমাল শার্টের প্রিন্ট এত সুন্দর লাগছে। এটার সাথেও লেগিংস হবে রেড।
সাথে লেগিংস হবে।
প্রাইস তো সেম।
সেম প্রাইস এগুলো।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট আছে এটা দেখেন, টিনেজ সাইজ এটা আর কি, price same, single 850।
same price
যে কোনো দুইটা নেবেন এই ভিডিও থেকে, প্রাইস পড়বে 1500 টাকা।
1500 টাকা।
এই যেটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার গারারা আছে।
গারারা। এই যে প্রাইস একই থাকবে।
Same price.
ওকে, নেক্সটটাই দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে ব্লু কালারের মধ্যে একটা টপস মনে হয়,
Teenager size.
Long tops আর কি, প্রাইস একই।
Same price.
এটা দেখেন,
খুব সুন্দর ড্রেস আপু।
এই যে এটা কিন্তু এই যে হাফ কাপ্তান আর কি, ঠিক আছে?
আবাই হাফ কাপ,
এটা হচ্ছে হাফ কাপ্তান, এক ওয়ান সাইড কাপ্তান আর কি। আর এটার কোমরে বেল্ট হবে, এটার সাথেও লেগিংস আছে।
সাথে লেগিংস হবে।
প্রাইস একই, সিঙ্গেল নেবেন এখান থেকে যে কোনোটা 850 টাকা, যে কোনো দুইটা অর্ডার করলে আপনারা 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। মানে আজকে এরকম সাইজ দেখিয়েছি, বড় মেয়ে ছোট মেয়ে দুজনের জন্য, দুই বোনের জন্য ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন কিন্তু, একদম বাচ্চা থেকে টিনিস।
Average size,
এইটা আর কি একটু বডিকন টাইপের একটা গাউন, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু, সেম প্রাইস 850 টাকা, যে কোনো দুইটা নেবেন 1500 টাকা।
same price.
সো এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছিলাম ফাতেমা বেবি কালেকশন থেকে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/60 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এই নাম্বারটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইন অর্ডারের জন্য আপনি এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।